আসসালামু আলাইকুম দর্শক, আজকে আল্লাহ তাআলার এমন একটা নাম আপনাকে জানাবো যেটা পাঠ করলে আল্লাহ তাআলা খুশি হন এবং সঙ্গে সঙ্গে আপনার নামটা আল্লাহ তাআলা জান্নাতের খাতায় লিখিয়ে দেন। আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাত কনফার্ম করে দেবেন, আপনি নিশ্চিতভাবে জাহান্নাম থেকে বেঁচে যাবেন আল্লাহ তাআলার এই পবিত্র মহান নামটা আমল করার উসিলায় ইনশাআল্লাহ। দর্শক, আমি আপনাকে ধাপে ধাপে আপনাকে বলবো, শেখাবো, আপনাকে স্মরণ করাবো এবং প্র্যাকটিক্যালি আমি নিজে আমলটা করে আপনাকে দেখাবো। যেভাবে আমি করব সেভাবে যদি আপনি করতে পারেন, ব্যাস আপনি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে জান্নাতের মালিক হবেন, গুনাহ মোচন করতে পারবেন, নিজের জীবনের সকল আশা আকাঙ্ক্ষা তামান্না পূরণ করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, তারা শুধুমাত্র গুনাহ কেমনে মাফ করা যায়, জান্নাত কেমনে পাওয়া যায়, কেমনে অনেক বেশি ন্যাক পাওয়া যায়, এই কথাগুলো শোনার নিয়ত রাখবেন। আমি এর বাহিরে কেমনে মনের আশা পূরণ হয়, কেমনে অভাব দূর হয়, কেমনে রোগ ভালো হয়, কেমনে বিপদ দূর হয়, এ জাতীয় আমল কোরআন হাদিসে আছে। বাকি ওই আমলগুলো আমি বলি না বেশিরভাগ ক্ষেত্রেই। শুধুমাত্র গুনাহ সেক্টর নিয়ে, জান্নাত, জাহান্নাম, কবর, হাসর এগুলো নিয়ে আমার বেশি আলোচনা। তাই আপনারা এই বিষয়গুলো আমার থেকে শুনতে পারবেন। যাদের আগ্রহ আছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শক ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, যেটা বলতে যাচ্ছিলাম, আল্লাহ তাআলা একটা নাম যেটা পাঠ করলে আপনার যত গুনাহ সব মাফ হবে। আল্লাহ তাআলার নামের কিন্তু অনেক পাওয়ার, আল্লাহ তাআলার নামের অনেক অ্যাকশন আছে। যারা কোরআন পারেন না, হাদিসের দোয়াগুলো পারেন না, তাদের জন্য হয়তো বা আল্লাহ তাআলা তার নামগুলো প্রকাশ করেছেন। আল্লাহ তাআলা হয়তো আমরা কোরআন পারবো না, অনেক বড় বড় দোয়া যেমন ইসমা আজম, সাইয়্যিদুল ইস্তিগফার, 4 লাইন 5 লাইনের দোয়া, এগুলো হয়তো আমরা পারবো না। এ কারণেই হয়তো আল্লাহ তাআলা তার ছোট্ট ছোট্ট গুণবাচক নাম আমাদের জন্য নাজিল করেছেন বা বিশ্বনবীর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। দেখুন, নবীজি একটা কথা পরিষ্কার সাফ সাফ বলে গিয়েছেন, উম্মত, আল্লাহ তাআলার নাম মুখস্থ করবা, আমল করবা, তুমি জান্নাতি। কেমনে জান্নাত পাবা কোনো টেনশন নাই, আল্লাহ তাআলার নাম শুধু মুখস্থ করো। কোনো ব্যক্তি যদি তার জেহেনে, মাথায়, কলবে আল্লাহ তাআলার নাম রাখতে পারে, ওই লোকটার জীবনে যত গুনাই থাক, সে অন্ততপক্ষে জাহান্নামে যাবে না, এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। তাই আপনি আল্লাহ তাআলার নাম মুখস্থ করেন। দুনিয়ার কত নাম আপনি জানেন, কত খেলোয়াড়ের নাম আপনি জানেন, কত গায়ক গায়িকার নাম আপনি জানেন, নায়ক নায়িকার নাম আপনি জানেন, কত রাজনৈতিকবিদদের নাম আপনি জানেন, হ্যাঁ, ইতিহাসের কত রাজা বাদশার কথা আপনি জানেন, আপনার এলাকার কত মানুষের নাম জানেন, কত মুরব্বীদের নাম জানেন, কত যুবকদের নাম জানেন, কত ছেলেদের নাম জানেন, আপনি যেখানে পড়েছেন বিদ্যালয়, সেখানে কত মানুষের নাম জানেন, যেখানে আপনি কাজ করেন অফিসে, সেই অফিসের কত মানুষের নাম আপনার জানা। কিন্তু আফসোস, দুঃখ, ব্যর্থতা বা হতাশার বিষয় হলো আমাদের অন্তরে মহান আল্লাহ তাআলার নাম নাই। তাই <clears throat> যারা মনে করেন শর্টকাটে জান্নাত পাইতে চান, তারা কষ্ট করে আল্লাহ তাআলার 99টা নাম মুখস্থ করে ফেলেন। আপনি একটা দিন আল্লাহ তাআলার নামের পিছনে ব্যয় করুন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদালুল লতীফুল খাবির। দেখছেন কতগুলো নাম আমি বলে ফেললাম। এই নামগুলো যখন আমি অনেক ছোট তখন মুখস্থ করেছি, আজও আছে আল্লাহ তাআলার রহমতে নামগুলো মুখস্থ। মানে একবার যে কষ্ট করেছি নামগুলো মুখস্থ করার পেছনে প্রায় 15 বছর আগে, এই 15 বছর ধরে নামগুলো আমার জানা আল্লাহ তাআলার রহমতে। তো হাদিসের ভাষ্য মতে আমি যদি এখন মরি তো স্বাভাবিকভাবে আমি জান্নাত পাবো, হ্যাঁ, হাদিসের ভাষ্য মতে। বাকি আমার অন্যান্য গুনাহ আমাকে আটকিয়ে দিলে সেটা ভিন্ন কথা, কিন্তু যেহেতু এই নামগুলো আমার মুখস্থ আছে, তাই এতটুকু আমি আল্লাহ তাআলার রহমতের উপর ভরসা করতেই পারি যে আল্লাহ আমাকে জাহান্নামে পোড়াবে না। মানে নিজেকে শান্ত দেওয়ার মতো একটা আমল। আপনি যদি এই আমলটা করেন, নিজেকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচাতে পারবেন। শয়তান সবসময় আপনাকে এটা বুঝায়, আরে বেটা তুই নামাজ পড়স না, তুই সুদ খাইছস, তুই তো জাহান্নামে যাবি, তুই জাহান্নামী, জান্নাত তুই পাবি, হ্যাঁ? তোর জন্য জান্নাত, এরকম ভয় দেখায় শয়তান। কিন্তু বাস্তবতা হলো এই 99টি নাম মুখস্থ করার মাধ্যমে আপনি জান্নাত পাইতে পারেন। এই 99টা নামের মধ্যে একটা নাম হলো ইয়া হাইয়ু, আর একটা নাম হলো ইয়া কাইয়ুম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, কোনো ব্যক্তি যদি এই দুইটা নাম পাঠ করে, সে যেন ইসমে আজম পাঠ করলো। দেখুন, আল্লাহ তাআলা 99টা নামের বাহিরে একটা নাম আছে যেটা বলা হয় ইসমে আজম। ইসমে আজমের বাংলা অর্থ হলো মহান নাম বা সবচেয়ে বড় নাম। আল্লাহ তাআলার সবচেয়ে বড় নাম কি ইসমে আজম বলা হয়। আর ইসমে আজমের ক্ষেত্রে নবীজির কসম আছে। নবীজি বলেছেন, আল্লাহর নামের কসম করে বলছি, তোমরা যদি ইসমে আজম পড়ো, এরপরে কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তোমাকে সেটা দিয়ে দিবেন। এটা নবীজি আল্লাহর নামের কসম করে বলেছেন। তাই কোনো ব্যক্তি ইসমে আজম পড়বে আর তার মনের আশা পূরণ হবে না, তার গুনাহ মাফ হবে না, সে জান্নাত পাবে না, জাহান্নাম থেকে বাঁচবে না, এটা হতে পারে নয়, কারণ একদম সাফ কথা। এখন ইসমে আজম দোয়াটা তো অনেক বড়। বাস্তবে যে দোয়াটা হাদিসে পাওয়া যায়, যেমন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা তো অনেক বড় দোয়া, এটা আমরা অনেকেই পারি না।
তো এটা না পারার ফলে আমরা কি ইসমে আজম পড়া থেকে বঞ্চিত হয়ে যাব? না না, এই দোয়াটা যারা পারেন পড়বেন, না পারেন যারা তারা এই দুইটা নাম পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইসমে আজম পড়া হয়ে যাবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা পড়লে ইসমে আজম পাঠ করা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ওলামা একরাম বলেছেন এই দুইটা নাম হলো ইসমে আজম। কোনো ব্যক্তি যদি মন থেকে, দিল থেকে, অন্তরে গহীন থেকে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহকে খুশি করার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, নিজের সমস্ত গুনাহগুলো মোচন করার জন্য একবার এই দুইটা নাম পাঠ করে সে যেন ইসমে আজম পাঠ করলো। আর যে ব্যক্তি ইসমে আজম পাঠ করলো সে জাহান্নাম থেকে বেঁচে গেল, জান্নাত পেয়ে গেল, গুনাহগুলো মোচন হয়ে গেল। ইসমে আজমের এই ফল, এই দাম, এই শান, এই ক্ষমতা, এই গুরুত্ব, এই তাৎপর্য। তাই ইসমে আজম নামক এই ছোট্ট দুটা নাম আপনি পাঠ করবেন। দেখুন, এই যে মোবাইল, এটা কিন্তু ছোট্ট একটা জিনিস, কিন্তু এর মাধ্যমে পুরো দুনিয়া দেখতে পারবেন, ঠিক না? মানুষের তৈরি এই মোবাইল, এই ডিভাইসটির যদি এত ক্ষমতা হয়, মোবাইলের মধ্যে কোরআন পড়া যায়, হাদিস পড়া যায়, ভিডিও দেখা যায়, ভিডিও কল করা যায়, দুনিয়ার সব খবরাখবর মোবাইলের মধ্যে হয়ে যায়। মানুষের তৈরি ছোট্ট একটা ডিভাইসে যদি এত কিছু করা সম্ভব, মহান আল্লাহ তাআলার তৈরি, তার গুণবাচক নাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই দুইটা নামের কত ক্ষমতা হতে পারে একটু ভেবে দেখুন। এই দুইটা নাম আপনাকে বিশাল জান্নাতের মালিক বানাবে, এই দুইটা নাম বিশাল জাহান্নাম থেকে আপনাকে রক্ষা করবে, এই দুইটা নাম আপনি নামাজ পড়েন না সেই গুনাহগুলো মোচন করাবে, এই দুইটা নাম আপনাকে সব সব গুনাহ থেকে রক্ষা করবে। তাই ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই দুইটা নাম পাঠ করবেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ তাআলার নাম সম্পর্কে একটা ঘটনা এমন আছে যে একটা লোক অনেক গুনাহ করেছিল, ফলে সে জাহান্নামে গেছে। তো পুড়তে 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 একদম কয়লা হয়ে গেছে, লক্ষ লক্ষ কোটি কোটি বছর সে জাহান্নামে পুড়েছে। তো এমন সময় আল্লাহ তাআলা জাহান্নাম থেকে একটা আওয়াজ পাবেন, আল্লাহ তাআলার একটা নাম সে পাঠ করছে, ধরেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই দুইটা নামই সে পাঠ করছে। তো আল্লাহ তাআলার কুদরতি কানে যখন এটা আসবে, আল্লাহ জিব্রাইলকে পাঠাবেন, এই জিব্রাইল, জাহান্নাম থেকে তো আমার সব বান্দাকে বের করলাম, তোমাদেরকে বের করতে বলেছি, সবাই তো বের হয়ে গিয়েছে, এখনো তো একজন আমার বান্দা আমাকে ডাকছে জাহান্নামে, যাও তাকে বের করে নিয়ে আসো। আল্লাহ তাআলার এই দুইটা নাম পাঠ করার উসিলায় আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাবেন। জিব্রাইল জাহান্নামে গিয়ে তছনছ করে খুঁজবেন, কোথাও ওই বান্দাকে পাবেন না। আল্লাহর কাছে চলে আসবেন, আল্লাহ পাচ্ছি না।
আমাকে ঠিকানা দাও, কোথায় যেতে হবে? আল্লাহ তাআলা ঠিকানা দিবেন। জাহান্নাম কি এই বাংলাদেশের মতো এতটুকু জায়গা? হ্যাঁ, জাহান্নাম কি এই বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এতটুকু ছোট জায়গা নিয়ে? না না না, জাহান্নাম এত বড়, এত বড়। জাহান্নামের উপর থেকে যদি একটা ইটের টুকরা ফেলেন, নিচে পড়তে 70,000 বছর সময় লাগবে। আপনার 10তলা বিল্ডিং থেকে যদি একটা ছোট্ট ইটের টুকরা ফেলেন নিচে 2 সেকেন্ড সময় লাগে না, নিচে পড়তে 70,000 বছর সময় লাগে। একটা ইট যদি জাহান্নামের ছাদ থেকে ফেলেন নিচে পড়তে এত বড় সময় লাগবে। তাহলে বুঝতেই পারছেন জাহান্নাম কত বড়। জিব্রাইল ফেরেশতা খুঁজে খুঁজে আর পায় না বান্দাটা কোথায়। আল্লাহ অ্যাড্রেস দিলেন, যা অমুক জায়গায় অমুক লাকড়ির নিচে আছে, অমুক পাথরের নিচে আছে। জাহান্নাম তো পাথর দিয়ে হবে, পাথর দিয়ে জাহান্নাম আগুন তৈরি করা হবে। তো জিব্রাইল ঠিকানা নিয়ে যাবেন, দেখবেন ঠিকই একটা লোক একদম কয়লা হয়ে গিয়েছে পুড়তে পুড়তে, আর ওই লোকটা মৃদু আওয়াজে বলতেছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলার নাম পড়তেছে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। জিব্রাইল ফেরেশতা এই লোকটাকে বের করে নদীতে গোসল দিবেন, তাকে তরুতাজা বানাবেন, এরপরে জান্নাতে ঢুকায় দিবেন। মোট কথা, আপনার মধ্যে যদি আল্লাহ তাআলার একটা নামও মুখস্থ থাকে, একটা নামও যদি আপনি পাঠ করতে পারেন, আপনার যত গুনাই থাক না কেন আপনি জান্নাত পাবেনই পাবেন। আজকে এই ভিডিওটার মধ্যে আমি যে কথাগুলো বললাম এগুলো রেকর্ড আছে, আল্লাহ তাআলার কাছে রেকর্ড থাকবে। আপনি পরকালে অন্ততপক্ষে এই ভিডিও আল্লাহকে দেখিয়ে বলতে পারবেন, আল্লাহ এই হুজুর থেকে শুনেছিলাম, আমি এই হুজুরের কথা উপর ভরসা করে তোমার নাম পড়েছিলাম, তুমি এর বিনিময়ে আমাকে জান্নাত দাও। আমি দায়িত্ব নিচ্ছি আপনার, ভুলভাল কথা বলি না। আপনি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পাঠ করবেন, আমাকে দেখে আপনার মনে হইতে পারে রে কি চিকনা চুকনা হুজুর কি বলো না বলে, এর কথা বিশ্বাস করা যায়? তো এজন্য এরকম বললাম আর কি, ঠিক আছে। ভরসা, আস্থা, নির্ভরযোগ্য পুরোটাই আপনি আমার মধ্যে পেতে পারেন। বানায়া কথা বলবো না, কারণ বানায়া কথা বললে আমার লস, আমাকে জাহান্নামে পুড়তে হবে। তাই আপনি আমল করবেন, দায়িত্ব নিচ্ছি ইনশাল্লাহ জান্নাত পেয়ে যাবেন। মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, তিনি মাফ করতে চান, ক্ষমা করতে চান, জান্নাত দিতে চান। একটা লোক ছিল যে মূর্তির পূজা করত, 27 বছর মূর্তির পূজা করেছে, সানাম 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 বলে। 27 বছরের মাথায় তার মুখ দিয়ে বের হয়ে গেল সামাদ, আল্লাহ তাআলার একটা সিফাতি নাম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহ সূরার মধ্যে সামাদ নামটা আছে। যখনই সামাদ নামটা বের হয়ে গেল, আল্লাহ তাআলা সাথে সাথে ডাকে সাড়া দিলেন। আকাশের ফেরেশতারা জবাব দিল, আল্লাহ তার ডাকে তুমি সাড়া দিলে, অথচ সে তোমাকে ইচ্ছা করে ডাকে নাই, ভুলে ডেকেছে, ভুলে মুখ থেকে বের হয়েছে। সে তার 27 বছর ধরে মূর্তির পূজা করেছে সমানাম সনাম বলে, আজকে হঠাৎ তোমার একটা নাম সমাদ মুখ থেকে বের হয়ে গিয়েছে, ভুলে ইচ্ছায় না। তখন আল্লাহ বললেন, ফেরেশতারা আমার বান্দা বলতে ভুল করেছে, কিন্তু আমি তো শুনতে ভুল করি নাই।
এই ফেরেশতারা এই মূর্তিকে 27 বছর ধরে সে ডেকেছে, 27 বছরে মূর্তি তারা ডাকে সাড়া দেয় নাই। আজকে যদিও ভুলে রেখেছে, আমি তো শুনেছি আমি যদি তার ডাকে সাড়া না দেই তাহলে বলো মূর্তি ও আমার মধ্যে তফাৎটা কোথায়? মূর্তিও সাড়া দিল না, আমিও যদি সাড়া না দিই তাহলে মূর্তি ও আমার মধ্যে তো কোনো পার্থক্য রইল না। এজন্য আমার বান্দা জীবনে সারা জীবনে 27 বছর পর একবার আমাকে ডেকেছে, এতেই আমি খুশি, তারা ডাকে সাড়া দিয়ে দিলাম। বান্দার কপাল খুলে গেল, বান্দার ভাগ্য খুলে গেল। হায়, আমি মূর্তিকে ডেকেছি 27 বছর, আমার ডাকে সাড়া দেয় নাই, এ কোন রব? আমি অনিচ্ছায় ডাকলাম, ভুলে ডাকলাম, তবুও সাড়া দিয়ে দিল। আল্লাহু আকবার। ওই রব মহান আল্লাহ তাআলা আজও আছেন, ওই রব মহান আল্লাহ তাআলা আজও আছেন। ইমাম রুমি এই ঘটনাটা আমাদেরকে শিক্ষা দিয়ে কেমন যেন এটা জানাতে চান, এটা শেয়ার করতে চান। এ আল্লাহর বান্দা, আল্লাহর বান্দিরা, গুনাহ করেছ কি, কয়টা গুনাহ করেছো, হতাশ হইও না। আল্লাহর 99টা নাম আছে, যে কোনো একটা নাম ধরে আল্লাহকে ডাকো, সাত আসমানের উপর থেকে আল্লাহ তোমার ডাকে সাড়া দিবেন। ইমাম একজন লোক ছিলেন, তার নাম ছিল বড়পীর আব্দুল কাদের জিলানী। তিনি আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ, এতদিন ডাকলাম তোমাকে, কোনোদিন তুমি আমার ডাকে সাড়া দিলা না। তোমার কত নাম ডাকলাম, তুমি আমার কোনোদিন সাড়া দিলা না। কত মানুষ আমাকে বড় বড় পীর, কত মানুষ আমাকে জানে তোমার অলি, কিন্তু আমি তো জানি কত অলি হয়েছি, এত ডাকি তোমাকে, কোনোদিন সাড়া পাই নাই। তখন আল্লাহ তাআলা তখন ওই দিন ডাকে সাড়া দিলেন, এই আব্দুল কাদের জিলানী, তুমি আমার নাম ডাকো, আল্লাহ বলো আমাকে, আমার নাম রহমান বলো, আমার নাম রহিম বলো, আমার নাম হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলো। ও আব্দুল কাদের জিলানী শোনো, আমার নাম তুমি মুখে নেয়ার পর আমি যদি তোমার ডাকে সাড়া না দিতাম, তাহলে দ্বিতীয়বার আমার কোনো নাম তুমি মুখে নিতে পারতা না। মানে আপনি আজকে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একবার পাঠ করতে পারার সুযোগ পেয়েছেন, এরপরে দ্বিতীয়বারও যদি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করার সুযোগ পান, তার মানে হলো, তার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রথম ডাকের সাড়া দিয়েছেন। যেমন বোঝানোর স্বার্থে বলছি, এই ভিডিওতে আমি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই নাম দুটো কিন্তু অনেকবার বলেছি। তার মানে প্রথমবার বলা আল্লাহ শুনেছেন এবং আমার ডাকে সাড়া দিয়েছেন। দ্বিতীয়বার যখন বলেছি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, সেটাও আল্লাহ শুনেছেন এবং আমাকে কেমন যেন বলেছেন, আব্দুল আজিজ, আমি তোর ডাক শুনলাম, তোকে মাফ করলাম, তোর মনের আশা পূরণ করলাম। দ্বিতীয়বারও যখন আমি আল্লাহকে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলার সুযোগ পেয়েছি, চান্স পেয়েছি, এটাও আল্লাহ তাআলার দয়ার কারণেই আল্লাহ তাআলা আমার দ্বিতীয় ডাক কবুল করেছেন, ফলে তৃতীয় ডাক আমি আল্লাহকে ডাকতে পেরেছি। আমি আবার যখন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আগামীকাল বলবো, তো গতকালকের বলা আল্লাহ কবুল করবেন। আবার তৃতীয় দিন যখন আর আল্লাহকে আল্লাহ বলার সুযোগ পাবো, কেমন যেন দ্বিতীয় দিনের আল্লাহ বলা ডাক আল্লাহ কবুল করেছেন।
বুঝতে পেরেছেন? তাই আপনি আল্লাহকে আল্লাহ বলে বলবেন আজকে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলবেন আজকে। এটা কবুল হলো কি হলো না বুঝবেন কিভাবে? সন্ধ্যায় আবার ডাকবেন অথবা কালকে আবার ডাকবেন। যদি আবার ডাকের সুযোগ পান, আল্লাহকে আবার জিকির করার সুযোগ পান, আল্লাহর নামগুলো মুখস্থ করার ইচ্ছা জাগে, তাহলে মনেই করবেন যে আল্লাহ আপনার অতীতের ডাক কবুল করেছেন, শুনেছেন, জেনেছেন এবং লিখে রেখেছেন আপনার জন্য জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য ভাই বোন বন্ধু দর্শক শ্রোতা, আপনার জন্য শর্টকাট হলো আল্লাহ তাআলার নাম পাঠ করা। শর্টকাট, ইজিতে জান্নাত প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে মারবেন না, কাটবেন না, ধমকাবেন না, শাস্তি দিবেন না, ধমকাবেন না, এগুলো আল্লাহ তাআলা আপনার সাথে করবেন। এগুলো করে আল্লাহ তাআলার কোনো লাভ নাই। আপনাকে আল্লাহ তাআলা যদি জান্নাত দিতে পারেন, সুখ দিতে পারেন, শান্তি দিতে পারেন, এটার মধ্যেই আল্লাহ তাআলা তার ভালো লাগে। কোনো বান্দাকে আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার জন্য বসে থাকেন না, বরং বান্দাকে শান্তি দেওয়ার জন্য, বান্দাকে ক্ষমা করার জন্য বসে থাকেন, বান্দাকে রক্ষা করার জন্য, বান্দাকে সুখ দেওয়ার জন্য, বান্দাকে স্বস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা অপেক্ষা করেন। বান্দার নামটা জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতের খাতায় লিখে দেওয়ার জন্য আল্লাহ বসে থাকেন। এই জমিন, এই ফেরেশতা, এই আসমান, এই সাগর আল্লাহকে প্রতিনিয়ত বলতে থাকে, আল্লাহ একটু পারমিশন দাও, তোমার বান্দা নামাজ পড়ে নাই ধোয়াই দেই, তোমার বান্দা রোজা রাখে নাই শেষ করে দেই। আসমানের ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দা সুদ খায়, একদম চাপায় দেই, ধসিয়ে দেই, একদম খতম করে দেই। আল্লাহ তখন বলেন, এই ফেরেশতা, এই জমিন, এই সাগর চুপ থাক, বান্দা আমার শাস্তি দিতে চাইলে আমি দিব, কোনো কথা বলবি না। তখন এই জমিন, এই ফেরেশতা এবং এই সাগর আল্লাহকে লক্ষ্য করে বলে, আল্লাহ শাস্তি দিতে আমাদেরকে পারমিশন দিচ্ছ না, তুমিও নিজেও শাস্তি দিচ্ছ না, তোমার ইচ্ছাটা কি তাহলে? আল্লাহ বলেন, এই জমিন, আমার ইচ্ছা কি জানিস? আমার বান্দা কোনো না কোনো দিন আমার নাম ডাকবে, কোনো না কোনো দিন আমাকে স্মরণ করবে। যখন আমাকে ডাকবে, আমাকে স্মরণ করবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তখন আমার বান্দাকে ক্ষমা করে দিব। এই আশায় আমি আছি, এই আশায় আমার কুদরতি অন্তরটা বুক বেঁধে আছি আমি। আমার বান্দা যখনই আমার কাছে ক্ষমা চাইবে তখনই আমি আমার বান্দার সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ভাই বোন বন্ধু দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার নাম পাঠ করুন, মুখস্থ করুন। আপনি যদি আল্লাহ তাআলার নাম মুখস্থ না করতে পারেন, এটা আপনার জন্য ব্যর্থতা। আর আপনি যদি আল্লাহ তাআলার নাম মুখস্থ করতে পারেন, আমল করতে পারেন, এটা আপনার সৌভাগ্যের প্রতীক। আপনি জান্নাতি হবেন এটা প্রমাণ করে, আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, এটার একটা সার্টিফিকেট আপনার অন্তরে আল্লাহ তাআলার 99টা নাম আছে। শুধু নাম থাকলেই হবে না, মাঝে মধ্যে পড়তে হবে।
যদি আল্লাহ তাআলার নাম মুখস্থ করেন, মাঝে মধ্যে আল্লাহ তাআলার নাম পড়তে পারেন, তো আল্লাহ তাআলার ওয়াদা আছে, নবীজির হাদিসের পরিষ্কার ঘোষণা আছে, শয়তান আপনাকে জাহান্নামে নিতে পারবে না, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। এটা আমি নিশ্চিতভাবে গ্যারান্টি সহকারে শতভাগ ভরসার সহিত বলছি, শুধুমাত্র মৌখিক কথা আপনাকে শোনাচ্ছি না। তাই যারা ভিডিওটি দেখলেন তাদেরকে আবারও বলবো, আপনারা বিশ্বাস করবেন, ভরসা রাখবেন এবং আমলটা করবেন, ঠকবেন না, ব্যর্থ হবেন না, পরাজিত হবেন না ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখলেন দয়া করে একটা লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখে যাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর আপনারা যারা আমার মাদ্রাসা দান করতে চান আমাকে ফোন করবেন, আমাদের এতিম অসহায় ছাত্রী এখানে পড়াশোনা করে তাদের জন্য দান করতে পারবেন। যারা আমাকে লাইক দিলেন, কমেন্ট করলেন, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও, তাদেরকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দাও, তাদের নামটা জান্নাতের খাতায় লিখে দাও, আমিন। আসসালামু আলাইকুম।
ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী।
ছোটরা বলো আমিন, সবাই বলো আমিন। আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, তাকে সুখে রাখেন, নিরাপদে রাখেন, সুস্থতা রাখেন, সম্পদে রাখেন, সম্মানে রাখেন। সবাই বলো আমিন। হ্যাঁ, মৃত্যু পর্যন্ত যাতে তিনি মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় গরিব অসহায় বিধবাদের পাশে থাকতে পারেন, সবাই বলো আমিন। তার অন্তরে আল্লাহ তাআলা ইসলামের মায়া মহাব্বত, কোরআনের মায়া মহাব্বত ঢুকিয়ে দেন, সবাই বলো আমিন।